নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত Bengali classics by lipikatha চ্যানেলে। আজ শোনাব লেখক জ্যোতিভূষণ চাকী রচিত গল্প জাগরণ। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প জাগরণ। পঞ্চুদের মস্ত বাড়ি, গাড়িও আছে, আর তিন তিনটে কালার টিভিও আছে এ ঘরে ও ঘরে। ড্রয়িং রুমটা গালিচা পাতা, খালি পা রাখতে ভারী আরাম। পঞ্চুরা দু ভাই এক বোন। ভাইয়ের নাম সাগর আর বোনের নাম চম্পা। পঞ্চু তো ওদের সঙ্গে বসে টিভি দেখত, ডাইনিং টেবিলে বসে ভালো ভালো জিনিস খেত। ছোটদের চড়বার জন্যে আলাদা একটা গাড়ি তৈরিই থাকত। ওরা একসঙ্গে কত জায়গা যেত। কিন্তু হঠাৎ পঞ্চুর যে কি হলো, ভালো করে খায় না, স্নান করতে ভুলে যায়, টিভি তো দেখেই না, পাড়ার ক্রিকেটেও যোগ দেয় না, কেমন যেন মন মরা হয়ে থাকে। মা জিজ্ঞেস করল, কি হলো তোর পঞ্চু? পঞ্চু হাসে, কিছু না তো। কথাটা বাবার কানে গেল। একদিন বাবা পঞ্চুকে ডেকে পাঠালো। কিরে, কি হলো তোর? খাচ্ছিস না ভালো করে, টিভিও দেখছিস না, বই নিয়ে বসে থাকছিস, ব্যাপার কি? আমার ভালো লাগে না। ভালো লাগে না মানে? পঞ্চু চুপ করে থাকে। বাবা বলেন, ডক্টর বিশ্বাসকে কল দিয়েছি, তিনি এসে তোকে ভালো করে দেখে যাবেন। আমার তো কোনো অসুখ করেনি। কিছু ভালো না লাগাটাই তো অসুখ। ডাক্তার বিশ্বাস এসে দেখে গেলেন। ওকে নানাভাবে পরীক্ষা করতে করতে বললেন, নাথিং রং। ডাক্তারবাবু জোরালো ধরনের একটা ভিটামিনের নাম লিখে দিয়ে বললেন, this will do.
ভিটামিন ক্যাপসুল এলো, কিন্তু পঞ্চু ছুঁলই না। এমনি করেই দিন কাটছিল। হঠাৎ কিছুদিনের জন্যে সোনা মামা এলো তাদের বাড়িতে। পঞ্চু সোনা মামাকে খুব ভালোবাসত। সোনা মামা লোকটা দারুণ, কি যে জানেন না তা ভেবে বের করা মুশকিল। সোনা মামার রান্নাও খুব ভালো, কত কি যে তৈরি করতে জানেন। বাড়িটাতে একটা ঢেউ তুললেন তিনি। একদিন পঞ্চুকে নিয়ে সোনা মামা গেলেন সোনারপুরের এক গ্রামে। সেখানে নূপুর মাসি থাকে। আসলে পঞ্চুর কথা সব শুনেছেন তিনি। পঞ্চুকে একটু একা পাবার একটা অছিলা এই দূরে আসা। কাঁচা মাটির রাস্তায় হাঁটতে হাঁটতে দুজনে কথা বলতে থাকে। পঞ্চু, আমার সঙ্গে বোকারো যাবি? না সোনা মামা, আমার কিছু ভালো লাগে না। আমারও কিছু ভালো লাগে না রে। তোমার কেন ভালো লাগবে না? তুমি তো বেশ আনন্দেই আছো। ওসব ওপর ওপর, আমার মনের ওপর যেন একটা ভারী পাথর বসে আছে। পঞ্চু ভাবে, আমারও তো তাই, কিন্তু সোনা মামার মন খারাপের কারণটা কি? পঞ্চু তাকে জিজ্ঞেস করে, সোনা মামা, তোমার মন খারাপ করে কেন? চারিদিককার সব খারাপ খারাপ ঘটনা দেখে রে, চুরি ডাকাতি খুন খারাপি, খবরের কাগজ খুললেই খারাপ খারাপ সংবাদ। সোনা মামা, আমারও তো তাই। জানো, সেদিন আমার সামনেই একজন বুড়ো মানুষকে পিটিয়ে মেরে ফেলল। মনে হয় যারা মারল তাদের কোনো খারাপ কাজের সে সঙ্গী ছিল। তুমি ঠিকই বলেছ সোনা মামা। আচ্ছা, মানুষ কেমন করে মানুষকে মারে? ভাবতে গেলেই আমার মাথা ঘুরে যায়, গা বমি বমি করে, কিছু খেতে ইচ্ছে করে না। জানো সোনা মামা, সেদিন আমাদের স্কুলের কাছেই ফুটপাতে একটা ছোট্ট ছেলে মারা গেল। কিছু খেতে পায়নি সে, অথচ টিভিতে কত ভালো ভালো খাবারের বিজ্ঞাপন, কোনো মানে হয়? সোনা মামা বোঝেন পঞ্চু তাকে সমবয়সী মনে করে অকপটে সব কথা বলছে। এটাই তো তিনি চেয়েছিলেন।
সোনা মামা বলেন, পঞ্চু, সেদিন একটা ছেলের নষ্ট কিডনির জায়গায় নতুন কিডনি বসাবার খরচের জন্য আবেদন জানিয়ে কলেজে চিঠি লিখেছিলেন তার বাবা। আমি ৫,০০০ টাকা পাঠিয়ে দিয়েছি তার ঠিকানায়। পঞ্চুর চোখ ছলছল করে ওঠে আনন্দে, বেদনায়। সোনা মামা, তুমি যে কি ভালো না! আচ্ছা, সবাই যদি তোমার মতো হতো। সোনা মামা বললেন, এই জন্যই তো তোকে ভালো থাকতে হবে। এমনভাবে নিজেকে গড়ে তুলতে হবে যাতে অনেক উপকার করার মতো শক্তি বা ক্ষমতা তোর থাকে। অনেক বড় হতে হবে তোকে। কিন্তু সোনা মামা, আমি একা তো কিছু করতে পারবো না। একা করবি কেন? ভালো কাজে এগিয়ে এলে ভালো বন্ধু আপনা থেকেই এসে জোটে। তুই বড় হবি এই নরম মন নিয়ে, তখন দেখিস আমিও তোর পাশে থাকব। আনন্দে পঞ্চুর চোখে জল এলো, মুখ দিয়ে কোনো কথা বেরুল না। তবু ভাঙা গলায় সে শুধু বলল, সোনা মামা। সেদিন থেকে পঞ্চুর মধ্যে একটা পরিবর্তন দেখল সবাই। সে খেলার মাঠেও যাচ্ছে, পড়াশুনোয় বেশি করে মন দিচ্ছে, সকলের সঙ্গে সে আবার আগের মতোই মিশছে। এমন হবে না কেন? তার দু চোখ ভরে যে এখন স্বপ্ন। সে বড় হবে বুক ভরা ভালোবাসা নিয়ে, অনেকের পাশে সে দাঁড়াবে, অনেকের চোখের জল সে মোছাবে। পঞ্চুর বাবা ভাবে ওই জোরালো ভিটামিনটা কাজে দিয়েছে। সোনা মামা যে একটা অদ্ভুত কাজ করে গেলেন তা কেউ জানতেও পারল না। না জানুক, ক্ষতি নেই। অনেক বড় ধরনের পরিবর্তন এই ভালোবাসা। ভালোবাসা এমন নিঃশব্দেই হয়। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।